সবাই সব পেল, কিন্তু moumita এখনো বিচার পেল না। আজ 11ই December moumita Kolkata rgkar মেডিকেলে যে ঘটনাটি ঘটেছিল আমরা সকলেই জানি। এই রাজ্যে ধর্ষকরা রাজনীতি আর ক্ষমতার ছত্রছায়ায় বুক চিতিয়ে হাঁটে, আর ভুক্তভোগী মেয়েটির চরিত্রের খুঁটিনাটি খুঁড়ে সরকার নিজের দোষ ঢাকে। কেউ প্রশ্ন তোলে মেয়েটি কেন রাত করে বেরিয়েছিল, কিন্তু প্রশ্ন তোলে না ধর্ষক কেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যে সরকার অপরাধীর বদলে ভুক্তভোগীর উপর আঙুল তোলে, সে সরকার মানুষের নয়, সে সরকার ধর্ষকদের সরকার। যতদিন এই পাপের রাজনীতি চলবে, ততদিন মানুষের গলায় শুধু প্রতিবাদের আগুন জ্বলবে। We want justice. না মানে না, না মানে না, মেয়ের শরীর তোমার সম্পত্তি নয়, তার সম্পত্তি ছাড়া এক কদমও নয়। rep মানে শুধু এক শরীরের ক্ষত নয়, এ এক জীবনের আগুন, এ এক জীবনের ভাঙন, এ এক আত্মার মৃত্যু ঘণ্টা। যে সমাজে repistকে আড়াল করে, সে সমাজ নিজেই অপরাধী। ন্যায় বিচার যতদিন না হবে, আমাদের কণ্ঠ থামবে না, আমাদের প্রতিবাদ থামবে না। নারী মানে শক্তি, নারী মানে জীবন। নারীর প্রতি সহিংসতার শেষ হোক এখানেই। সো বন্ধুরা, আজ 11ই December আমরা জানি rgkar হসপিটালে দিদি moumitaর যে ঘটনাটি ঘটেছিল, সত্যি খুবই খারাপ পর্যায়ে আমাদের পশ্চিমবঙ্গ চলে গেছে। যে কারণে আজ সংক্ষিপ্ত কিছু কথা বললাম আপনাদের সঙ্গে। আশা করি ভালো লাগবে ভিডিওটি। আবার আসছি আমি পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।